দিনহাটায় সাফাই কর্মীকে মারধরের অভিযোগে রাস্তায় বিক্ষোভ, অবরোধে দু ঘন্টা ব্যাহত যান চলাচল। আজ সকালে দিনহাটা পুরসভায় কাজ করা এক সাফাই কর্মীকে এক সিভিক ভলেন্টিয়ার মারধর করেছে বলে অভিযোগ ওঠে। ঘটনার পরই চরম ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য সাফাই কর্মীরা। তারা প্রতিবাদে দিনহাটা থানার সামনে দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করেন। অবরোধের জেরে প্রায় দু ঘন্টা যান চলাচল সম্পূর্ণরূপে ব্যাহত হয়। সাধারণ মানুষ ও পথ চলতি যাত্রীদের চরম ভোগান্তির মুখে পড়তে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রশাসনও তৎপর হয়ে ওঠে। অবশেষে দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী এসে সাফাই কর্মীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন। তার আশ্বাসের পরেই ধীরে ধীরে অবরোধ উঠে যায় এবং যান চলাচল স্বাভাবিক হয়। অবরোধকারীদের দাবি, ঘটনার সঠিক তদন্ত হোক এবং দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।